Hey everyone, Assalamu alaikum. My name is Anas. Welcome back to my another video. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা সুন্দর পরিবেশ দেখাবো। আমার গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুরে, চাঁদপুরের কচুয়াতে। বাট এই জায়গাটা হচ্ছে সাচার পার হওয়ার পর। কিন্তু এই জায়গাটা এতটা সুন্দর, এতটা ভালো লাগার মতো একটা জায়গা, যে জায়গাটাতে আমি যখনই বাইক নিয়ে ঢাকায় যাই তখন আমি এই জায়গাটাতে অবশ্যই থামি। এই জায়গাটাতে থেমে কিছুক্ষণ এই জায়গাটা আমি উপভোগ করি বা আমার ভালো লাগে ভাই। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, জাস্ট লোকেশনটা একটু দেখাই, তো এই রকম একটা মানে রাস্তা, জাস্ট ওয়াও, লুকিংটা ওয়াও। এই রাস্তাটাতে আমার অনেক বেশি ভালো লাগে। চতুর্পাশে সবুজ আর দুপাশে সারি সারি গাছ এবং রাস্তাটাও অনেক সুন্দর। এই জায়গাটা আমার বেশ ভালো লাগে বিধায় আমি এই জায়গাটাতে থামি। তাই না, কিছুটা সময় আমি এখানে ব্রেক নেই, তারপর হচ্ছে আমি আবার যাত্রা শুরু করি। সো এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে অল্প একটু ভিডিও আমি মানে মোটো ব্লগিং আকারে আমি আপনাদেরকে রাস্তাটার ভিডিওটা দেখাই। তো চলুন।